হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে পাকিস্তানি গাউন বোরখা দেখাবো। এটা হচ্ছে এক আপুর কাস্টমাইজ করে দেওয়া প্রোডাক্ট।
আমাদের কাছে বানিয়ে নেওয়া
হ্যাঁ, তো সেজন্য মানে এত সুন্দর করে নিখুঁত করে এটা কাজটা করা হয়েছে, তা আমি আসলে ভিডিওটা করলাম। তো আপুর খুব পছন্দের একটা কালেকশন, আপু নিজে কাস্টমাইজ করে এটা বানিয়ে নিল।
কালার প্লাস পাথর এগুলা উনি নিজে কাস্টমাইজ করছে আমাদের কাছ থেকে।
হ্যাঁ,
উনি স্যাম্পল দিছে, আমরা তৈরি করে দিছি।
আমাদের যে ভাইরাল পাকিস্তানি গাউন বোরখাটা আছে সেটার স্টোনের ছিল, আর আপু এটার উপরে কারচুপি করে নিল আর কি।
এটা হচ্ছে আমাদের নিজস্ব ডিজাইন। জি, এটাও আমি প্রথম করছি আর কি, আগে স্টোনের মধ্যে করছি, ভাইরাল কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের ভাইরাল কালেকশন, এটা কারচুপি আমাদের স্টোনের উপরে। তো আপু হচ্ছে কাস্টমাইজ করে এটার উপরে কারচুপি করে নিল।
জি,
তো এটা হচ্ছে কফি কালারের উপরে, আপুর ডিমান্ড ছিল কফি কালার।
আর এটা একদম দুবাই ব্রোঞ্জ আমরা দিয়ে দিচ্ছি, এটা দুবাই ট্রেডমার্ক ব্রোঞ্জ।
তা আপনাদের মানে যদি কারো ভালো লেগে থাকে আপনারাও কিন্তু এভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন।
যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে তৈরি করে নিতে পারবে আমাদের কাছ থেকে। এটা হচ্ছে স্লিপটা,
তো এইটা হচ্ছে স্লিভ।
এটা হচ্ছে স্লিপটা। আর এটা কিন্তু আপনার থ্রি লেয়ারের স্লিপটা। আর এটা কিন্তু সম্পূর্ণ ম্যানুয়াল কাজ। এই যে দেখেন,
তো এই ভিডিওটা করার মেনলি উদ্দেশ্য হচ্ছে আপনারা যে কোনো ডিজাইন কিন্তু আমাদের থেকে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন।
যে কোনো ডিজাইন প্লাস যে কোনো কালার,
হ্যাঁ হ্যাঁ, এটা কাপড় অনুরোধের ছিল,
যে কোনো কালার। জি, এটা হচ্ছে লুজ নেকআপটা। হ্যাঁ, এটা লুজ নেকআপটা।
নেকআপ সহ।
আর এটা হচ্ছে হিজাবটা,
এই যে দেখুন, তো শোরুমে কিন্তু কাস্টমার আছে, তার মাঝে ভিডিওটা আমরা করে নিলাম, কারণ এর এটা ডেলিভারি চলে যাবে আজকে।
এটা হচ্ছে হিজাব। এখন ডেলিভারি, এই জন্য যেহেতু এই যে দেখেন অনেক কোয়ালিটি ফুল পাথর ইউজ করা হয়েছে, সবচেয়ে হাই কোয়ালিটির পাথর ইউজ করা হয়েছে এখানে। যদি আপনারা কোনো
তো ফুল বোরখাটা আরেকবার দেখি সুমন সাহেব, আরেকটু ধরেন, ফুল বোরখাটা আরেকবার একটু দেখি। তো এটা আমাদের ভাইরাল একটা কালেকশন, পাকিস্তানি গাউন বোরখার উপরে আপু কারচুপি করে নিল, খুব সুন্দর কাস্টমাইজ করে কালার দিছে, আর ডিজাইনটাও আপু নিছে। দেখুন খুব সুন্দর একটা বোরখা কিন্তু। তো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।